কথাটা বলে অভিককে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে থাকে ঈশা। অভিক পাথরের মতো চুপ হয়ে যায় সব শুনে। এ জগতে মানুষের জীবন কত বৈচিত্র্য। মাগরিবের আজান ভেসে আসছে বাজারের মসজিদ থেকে। মুসল্লিরা অজু করে মসজিদের দিকে যাচ্ছে নামাজ আদায়ের উদ্দেশ্যে। বিকালকে বিদায় দিয়ে সূর্য আপন গতিতে ডুবে যাচ্ছে। সূর্যের লাল আভাতে নদীর জল লাল লাগছে। চারিদিকে পানি আর পানি। দূরে কিছু গাছপালা দেখা যাচ্ছে। আশেপাশে কিছু ইঞ্জিন চালিত নৌকা চলছে। কোন নৌকা ছাদবিহীন, যাতে ভর্তি করে মানুষ রয়েছে। কোন নৌকা আবার একদম মানব শূন্য। ঈশা অভিকের কাঁধে হেলান দিয়ে দাঁড়িয়ে চারিদিকে পরখ করছে। হালকা বাতাসে লম্বা চুলগুলো এলোমেলোভাবে আছড়ে পড়ছে চোখে মুখে। ঝড়ের পরে যেমন চারিদিকে নিস্তব্ধতা ছেয়ে যায়, এই মুহূর্তে নৌকার পরিবেশও তেমন। কিছুক্ষণ আগে নৌকার ছাউনির নিচ থেকে বের করেছে ঈশাকে অভিক। এই নৌকা, এই পরিবেশ, এই সজীব হাওয়াই পাশে দাঁড়িয়ে থাকা পুরুষ, যাকে নির্দ্বিধায় কিছুক্ষণ আগে নিজের জীবনের সব থেকে বড় গোপন সত্যিটা বলে দিয়েছে। কেন বলেছে সে জানে না, তবে আজ নিজেকে একটু স্বাধীন লাগছে। এত বছর ধরে নিজের মধ্যে চেপে রাখা যন্ত্রণা কাউকে বলতে পেরে প্রচণ্ড শান্তি লাগছে। চোখ বন্ধ করে কথাগুলো ভাবছিল ঈশা। অভিকের স্পর্শে ঘোর কাটে। বাতাসে এলোমেলো চুলগুলোকে অভিক বিনুনি করার চেষ্টা করে ব্যর্থ হয়।
কি করছো?
ঈশা চুলে হাত দিয়ে বলে,
চুলগুলো তোমাকে বিরক্ত করছে, ভাবলাম একটু বেঁধে দেই, কিন্তু পারছি না।
অভিকের কথা শুনে ঈশা হেসে দেয়।
ছাড়ো, আমি বেঁধে নিচ্ছি, তুমি পারবা না।
অভিকের কাছ থেকে চুল ছাড়িয়ে বলে ঈশা।
হুম, ছাড়বো না। আজকে আমি তোমার চুল বেঁধে দিব। তোমার এই লম্বা কালো চুলগুলো আমার অনেক পছন্দ। খবরদার এই চুল আর কাটবা না।
আমার ইচ্ছা, কাটবো।
মাইরা এই পানিতে ভাসায় দিব তোমাকে।
ঈশা চুল টেনে বলে অভিক।
আরে লাগতেছে, ছাড়ো। ঠিক আছে, জীবনেও কাটবো না, এবার ছাড়ো।
মামা, নৌকায় ঘুমানো হইছে, মিনিট দশেকের মধ্যে আমরা ঘাটে থাকব।
নৌকার ছাউনির নিচ থেকে বের হয়ে বলে ইহান। ঈশা এতক্ষণে ইহানকে খেয়াল করে। সেটা ওদের দুজনকে বডিগার্ডের মতো পাহারা দিচ্ছে। দুজন যখন ছাউনির নিচে ছিল, ইহান ছাউনির ওপরে বসেছিল। আবার যখন ওরা বের হলো তখন ছাউনির ভেতরে চলে গেল। অভিক হাত ধরে ঈশাকে নিয়ে ছাউনির নিচে যায়। ইহান ছাউনির ওপরে উঠে বসে একটা সিগারেট ধরায়। ঈশার চুলগুলো এলোমেলোভাবে অভিক বিনুনি করে দেয়। ঈশা চুপ করে অভিকের কার্যকলাপ পর্যবেক্ষণ করছে আর হাসছে।
তুমি হাসতেছো কেন?
অভিক ঈশাকে নিজের দিকে ফিরিয়ে বলে,
এমা, হাসা বারণ নাকি?
ঈশা হাসি আটকে কথাটা বলে আবার হেসে দেয়।
এত সুন্দর করে চুল বেঁধে দিলাম আর তুমি হাসতেছো? একদম হাসবা না, তাহলে খারাপ হবে।
তাহলে আরো বেশি করে হাসবো।
ভেংচি মেরে বলে ঈশা।
তাই না?
ঈশাকে টেনে নিজের কাছে নিয়ে আসে অভিক। আচমকা অভিকের কাণ্ডে ঈশা ভ্যাবাচাকা খায়। হাসি থামিয়ে মাথা তুলে অভিকের দিকে তাকিয়ে রইল ঈশা।
দুজনের মধ্যে এক ইঞ্চি দূরত্ব রয়েছে। সূর্যের লাল আভায় ঈশার মুখমণ্ডল চেয়ে গেছে। এই মুহূর্তে ঈশাকে অপসরী লাগছে অভিকের কাছে। নিজের নিয়ন্ত্রণ হারিয়ে অভিক নিজের ওষ্ঠযুগল ঈশার ওষ্ঠে ছোঁয়ায়। আবেশে ঈশা চোখ বন্ধ করে ফেলে। দু হাতে অভিকের গলা জড়িয়ে ধরে। অভিক ডান হাত ঈশার ঘাড়ে রেখে বাম হাত দিয়ে কোমর চেপে ঈশাকে নিজের আরো কাছে নিয়ে আসে। সন্ধ্যা নেমে গেছে ধরনীর বুকে। নৌকা ছাউনির নিচে মানব দুটি নিশ্চুপ হয়ে আছে। নৌকার ইঞ্জিন এবং নদীর পানির শব্দে চারিপাশ মুখরিত হয়ে গেছে। অভিক ছাউনির নিচ থেকে বের হয়ে দাঁড়ায়। ঈশা আবছা আলোতে নদীর পানি দেখতে থাকে। ঘাটে নৌকা এসে থামলে ইহান আগে নেমে যায়। এদিকে ঈশা নৌকা থেকে নামতে চাইছে না ভয়ে। অভিক বারবার বলছে লাফ দিতে, কিন্তু ঈশা নারাজ। শেষে ঈশাকে ধরে অভিক নামায়। রিকশায় ওঠার পর ঈশাকে দুশ্চিন্তা জেগে বসে। এতক্ষণে বাসার কথা ভুলেই গিয়েছিল। সন্ধ্যা নেমেছে, এখন বাসায় গিয়ে কি জবাব দেবে সেটা ভেবে পাচ্ছে না।
কোনো কিছু নিয়ে চিন্তা করছো?
ঈশার হাত ধরে বলে অভিক।
আসলে রাত হয়ে গেছে, বাসায় কি বলবো ভাবছি।
সাতটা বাজে মাত্র। আন্টি যদি বকা দেয় তাহলে বলবা বান্ধবী ছাড়তে চাচ্ছিল না, তাই দেরি হয়ে গেছে।
তারপরেও চিন্তা হচ্ছে।
মন খারাপ করে বলে ঈশা।
ঈদের দিন তো আন্টি রাগ করে একটা থাপ্পড়ই মারবে, বেশি হলে দুইটা মারবে, সমস্যা নাই। যেখানে মারবে আমি আদর করে দিবনি।
ঈশার গাল টেনে বলে অভিক।
চুপ, অসভ্য।
কথাটা বলে অভিককে কিল দেয় ঈশা।
কি দুনিয়া, ভালো কথার ভাত নাই।
অভিকের কথা শুনে ঈশা হেসে দেয়।
এইগুলো ভাবতেছো, রিক্সাওয়ালা কি ভাববে?
ফিসফিস করে অভিককে বলে ঈশা।
কিছু ভাববে না। আর তাছাড়া রিক্সা থেকে নামলে উনি আর আমাদের চিনবে না।
অভিকের সাথে তর্ক না করে চুপ করে বসে রইল ঈশা। কিছুক্ষণ পর চৌরাস্তা পৌঁছে রিকশা থেকে দুজন নেমে যায়।
তুমি কই যাচ্ছ?
অভিককে প্রশ্ন করে ঈশা।
তোমাকে বাসায় এগিয়ে দিতে।
অভিক উত্তর দেয়।
আরে না, আমি যেতে পারবো।
তোমাকে জিজ্ঞেস করিনি, চলো জলদি। সন্ধ্যা, এখন রাস্তা ফাঁকা, বখাটে পোলাপান থাকতে পারে, তাই তোমাকে বাসার সামনে দিয়েই আমি যাব।
অভিকের কথা শুনে ঈশা চুপ করে রইল। আজকের ঈদটা কেন জানি জীবনের স্মরণীয় একটা ঈদ মনে হচ্ছে। সেটা কত কেয়ার করে, অথচ ঈশা একদিন এই ছেলের সাথেই গেম খেলছিল। ঈশা আগে আগে হাঁটছে আর অভিক পেছনে পেছনে। বাসার সামনে এসে ঈশা পেছনে তাকাই। অভিক ইশারায় বিদায় জানিয়ে বলে বাসার গেটে ঢুকতে। ঈশা বাসায় গেলে অভিক সেখান থেকে চলে যায়। দোয়া দুরুদ পড়তে পড়তে ঈশা বাসার সিঁড়ি দিয়ে উঠছে। তিনতলা সিঁড়িতে উঠে চোখ ছানা বড়া হয়ে যায়। দেখে বাসার সদর দরজা খোলা। বাসায় ঢুকলে ড্রয়িং রুমে মিলিকে রোকসানার মেয়ের সাথে খেলতে দেখে।
নিজের রুমে গিয়ে ঈশা দেখে রোকসানা, মিসেস হেলেনা আর তার পরিচিত এক মেয়ে নাম জুই বসে গল্প করছে।
কিরে, এত দেরি হলো কেন?
মিসেস হেলেনা ঈশাকে জিজ্ঞেস করে।
ওদের বাসা দূরে তো, তাই হেঁটে আসতে দেরি হলো, রিক্সাও পাচ্ছিলাম না।
ঈশা জবাব দেয়।
তোর আঙ্কেলকে জিজ্ঞেস কর কিছু লাগবে কিনা।
কথাটা বলে মিসেস হেলেনা আবার আড্ডায় মেতে ওঠে।
যাক বাবা, বেঁচে গেলাম এই যাত্রায়।
বুকে হাত দিয়ে নিঃশ্বাস ফেলে মনে মনে বলে ঈশা। মিসেস হেলেনার রুমে গিয়ে ঈশা দেখে হৃদয় খান জুইয়ের বরের সাথে আলাপ করছে।
তোমার ফোনটা একটু দিবা? পাপার সাথে কথা বলবো।
মিসেস হেলেনাকে বলে ঈশা।
এই নে।
ঈশার দিকে ফোনটা বাড়িয়ে দেয় মিসেস হেলেনা। ফোনটা নিয়ে পকেট রুমে চলে যায় নিরিবিলি কথা বলতে। ঈশা প্রথমে তার বাবাকে কল দেয়। দুবার রিং হতেই সুলতান সাহেব কল কেটে কল ব্যাক করে।
হ্যালো, আসসালামু আলাইকুম পাপা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো মা, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। ঈদ মুবারক।
ঈদ মুবারক। কেমন কাটলো ঈদ?
ভালো। তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
না মানে কি ভাববা তুমি?
আরে বলো, সমস্যা নেই।
অনেক ভেবে ঈশা বলে দেয়।
আসলে একটা ছেলেকে আমি পছন্দ করি, ছেলেটাও আমাকে পছন্দ করে।
ও এই কথা, আমার সমস্যা নেই, কিন্তু তোমার দরজাল মা জানলে তো সমস্যা।
ওনার মতামত দরকার নেই, তুমি রাজি থাকলেই হবে আমার।
ঠিক আছে, আমার সাথে আলাপ করিয়ে দিও, তবে পড়াশোনা যেন ঠিক থাকে তোমার।
তা তো অবশ্যই, চিন্তা করো না।
সাবধানে থাকবা।
তুমিও সাবধানে থাকবা। আল্লাহ হাফেজ।
কথাটা বলে কল কেটে দেয়। ছোটবেলা থেকে ঈশার সব থেকে কাছের মানুষ তার বাবা। বাবাকে অনেক ভালোবাসে সে, কোনো কথা বাবার কাছ থেকে লুকায় না। ঈশার বাবাও ছোটবেলা থেকে মেয়ের আবদার পূর্ণ করার চেষ্টা করে। বাবা মেয়ের মধ্যে এমন বন্ধুত্বপূর্ণ আচরণ মোটেও মিসেস হেলেনার পছন্দ না। অভিককে কল দেয় ঈশা। অভিক কল রিসিভ করে।
কি ব্যাপার, আজকে কল রিসিভ করে ফেললে?
হেসে বলে ঈশা।
ও ম্যাডাম, আপনি কল করেছেন বুঝতে পারিনি। অবশ্য ফোনে টাকা নেই, তাই কল ব্যাক করতে পারবো না এখন, সরি।
থাক, কল ব্যাক করতে হবে না।
এটা কার নাম্বার? তুমি নতুন নতুন নাম্বার দিয়ে খালি কল দাও, যার কারণে এখন অচেনা নাম্বার থেকে কল আসলে মনে হয় তুমি কল দিছো।
কত মানুষ কল দেয় তোমায়? বাবা, এইটা আমি নাম্বার।
ওহো, শাশুড়ির নাম্বার। ঈদের দিন জামাইকে দাওয়াত করলো না, কেমন কিপটা শাশুড়ি।
চলে আসো, তোমার জন্য মাই রেডি।
বাসার নিচে থেকে ফেরত আসলাম, তখন তো বাসায় নিলা না। কিপটা শাশুড়ির কিপটা মেয়ে।
থাক, আশা লাগবে না তোমার। শোনো, বাবাকে আমাদের ব্যাপারে বলে দিছি।
ভালো করছো। শ্বশুরটা নিশ্চয়ই শাশুড়ির মতো এত দজ্জাল না?
অভিকের কথা শুনে ঈশা হেসে দেয়।
মোটেও না।
তাহলে ঠিক করছো। শ্বশুর হবে বন্ধুর মতো, একসাথে বসে বিড়ি টানবো, আহ কি শান্তি।
স্বপ্নে বিড়ি টানো। আচ্ছা রাখছি আমি।
শোনো।
প্রতিবার অভিক যখন ফোন রাখার আগে শোনো বলে, ঈশার হৃৎপিণ্ড লাফাতে শুরু করে। এই মুহূর্তে ও ঠিক তাই হচ্ছে।
তুমি আর কখনো কান্না করবা না। যে কোনো ছোট বড় যে কোনো সমস্যা হলে আমাকে বলবা। জীবনের যে কোনো বয়সে যে কোনো পর্যায়ে তোমার যখন একা লাগবে আমায় কল দিবা। মনে রাখবা, আমি আছি সবসময় তোমার জন্য। নিজেকে কখনো একা ভাববা না। আজ থেকে আমি তোমার সকল সমস্যা সমাধান করে দিব।
ঈশার চোখে অশ্রুবিন্দু এসে জমা হয়।
আচ্ছা, ফোন রাখছি।
ঈশা বলে, কথাটা বলে অভি কল কেটে দেয়।
ঠিক আছে।
ঈশা চোখ মুছে পকেট রুমের জানলা দিয়ে বাইরে তাকিয়ে রইল। ঠান্ডা বাতাস এসে তাকে ছুঁয়ে যায়। ঈশা চোখ বন্ধ করে ফেলে।
ও মাই গড, তোমাদের ড্যাম লাগতেছে এই হেয়ার কালারে।
ঈশা চুল ধরে বলে প্রীতি।
দেখতে হবে না মেয়েটাকে?
ঈশা ভাব ধরে বলে,
তোমার কলিজার প্রশংসা করতে হয় ভাই, তুমি এত লম্বা চুলগুলো কেটে কাঁধ পর্যন্ত করে ফেলেছো, তোমার দিলে মায়া মহব্বত নাই?
ধুর, বোরিং। কালো চুল মোটেও ভালো লাগছিল না, তাই এই কালার করলাম। আর লম্বা চুল প্যারা, আমার এত সময় নেই চুল যত্ন করার। চলো রেস্টুরেন্টে খেয়ে বাসায় ফিরবো।
হ্যাঁ চলো, না হলে লেট হবে।
রিকশা ডেকে দুই বান্ধবী রেস্টুরেন্টে যায়। ঈদের দিন বাসায় কাটিয়ে সন্ধ্যায় নিজের একমাত্র বান্ধবী প্রীতির সঙ্গে ঘুরতে বের হয়েছে ঈশা। ধানমন্ডি লেকে বসে গল্প গুজব করে রেস্টুরেন্টে চলে যায় খেতে। খাওয়া শেষে দুজনের গন্তব্য বাসা।
কিরে, আর কত জড়জড় করবি? আমাকে একটু সুযোগ দে।
ঈশা কোমরে হাত দিয়ে বলে। মেহরিন মুনিয়াকে ছেড়ে ঈশার দিকে দৌড়ে আসে।
তোরে কত যে মিস করছি, খালি প্রতিদিন মনে হইতো সময় কেন যায় না।
ঈশাকে জড়িয়ে ধরে মেহরিন বলে,
সত্যি রে, তোদের ছাড়া আমার সব পানসি লাগে। স্কুল লাইফ শেষ হলে কেমনে যে থাকবো।
মুনিয়া মন খারাপ করে বলে,
আরে প্যারা নাই, চিল, আছি তো আমরা। স্কুল জীবন শেষ হলে এভাবেই থাকবো আজীবন।
মুনিয়াকে জড়িয়ে ধরে বলে ঈশা।
ঈদ কেমন কাটালি?
মেহরিন জিজ্ঞেস করে।
দারুণ। শোন, আমি মেহেদি নিয়ে আসছি, আমাকে দুই হাত ভরে মেহেদি লাগিয়ে দে।
ব্যাগ থেকে মেহেদি বের করে মুনিয়ার উদ্দেশ্যে বলে ঈশা।
ক্লাস শুরু হোক, সুন্দর করে লাগিয়ে দিব।
মুনিয়া জবাব দেয়,
কিরে, আমাকে রেখে কি করিস?
সায়নী ভূতের মতো হুট করে ক্লাসে এসে বলে। সবাই বুকে থুতু দেয়।
ভাই রে ভাই, ডরাই গেছিলাম।
মুনিয়া বলে,
অ্যাঁ, আমাকে দেখা ভয় পাওয়ার কি আছে? ইউর পুঁটি মাছে কলিজা।
সায়নী ভ্যাবাচাকা খেয়ে বলে,
আসলে এমন পেতনি তো আমরা জীবনেও দেখি নাই, তাই হঠাৎ দেখে ভয় পাইছি।
মেহরিন বুকে হাত দিয়ে বলে,
কি বললি? মেহুর বাচ্চা মেহু, আমি পেতনি?
সায়নী মেহরিনের বিনুনি কেটে বলে,
এতে কোনো সন্দেহ নেই শানু।
পেছন থেকে অভি বলে। সবাই ক্লাসের দরজায় তাকিয়ে দেখে অভি আর রক্তিম এসেছে। সায়নী মেহরিনের বিনুনি ছেড়ে অভির সামনে গিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়ায়।
বিজয় নিচে দাঁড়িয়ে আছে, তোকে ডাকছে।
অভি সায়নীকে বলে। সায়নী কিছু জিজ্ঞেস না করে দৌড়ে নিচে যায়। সায়নী গেলে অভি জোরে জোরে হাসতে থাকে।
কিরে, তোর আবার কি হলো?
মেহরিন জিজ্ঞেস করে।
বিজয় নামটা শুনে দৌড় দিচ্ছে, অথচ আমি যে ওকে প্র্যাঙ্ক করলাম বুঝলই না।
কথাটা বলে আবার অভি হাসতে থাকে।
মানে?
মেহরিন আবার জিজ্ঞেস করে।
নিচে কেউ নাই, ও মিথ্যে বলছে, জাস্ট রিয়াকশন দেখার জন্য।
এতক্ষণে সবাই আসল কাহিনী বোঝে। সায়নী হাঁপাতে হাঁপাতে ক্লাসে ঢুকে অভিকে মারতে ওর পেছন পেছন দৌড়ায়। অভি দৌড়াচ্ছে পেছন পেছন, সায়নী হাতে পানির বোতল নিয়ে দৌড়চ্ছে। ক্লাসের বাকিরা ওদের তামাশায় না তাকিয়ে নিজ নিজ কাজে মন দেয়। রাত দুটোয় বারান্দায় বসে আকাশে তারাটা দেখছে ঈশা। ফোনটা পাশেই রাখা। বেশ কিছুদিন ধরে প্রচন্ড মানসিক যন্ত্রণায় কাটছে। ফোনটা হাতে নিয়ে চিরপরিচিত মুখস্থ নাম্বারটা ডায়াল করলো, কিন্তু অপর পাশে রিং হওয়ার পূর্বেই কলটা কেটে দেয় ঈশা।
কোথায় গেলে মোর মিলবে একটু শান্তি?
কথাটা লিখে ডায়েরিটা বন্ধ করে রাখে ঈশা। প্রিন্টের রঙিন জর্জেটের ওড়না জড়িয়ে ঈশা বিছানায় বসে আছে। ওড়নাটা অভিক গত রোজায় উপহার দিয়েছিল। দু হাতে অভিকের দেওয়া চুড়িও পড়েছে। স্কুল থেকে ফিরেছে কিছুক্ষণ আগেই, গায়ে এখনো স্কুলের ইউনিফর্ম। আজকাল সবকিছু স্বপ্নের মতো লাগে মেয়েটার। যা দেখে তাই ভালো লাগে। কেউ বকলেও হাসে, সিরিয়াস কথা বললেও মেয়েটা হাসে। এই যে এই মুহূর্তে অপছন্দের রুমটা বেশ ভালো লাগছে কেন জানি। বিছানায় বসে রুমের চারিদিক পর্যবেক্ষণ করছে ঈশা। রুমের দেয়ালগুলোতে রঙিন কাগজ কেটে ফুল প্রজাপতি বানিয়ে লাগিয়ে রেখেছে। রুমে আসবাবপত্র বলতে দরজার পাশে পড়ার টেবিল, চেয়ার রয়েছে, সাথে একটা প্লাস্টিকের ঝুড়ি যাতে ঈশার বইপত্র রাখা। জানলায় একটা কাচের বোতলে পানি দিয়ে পাতাবাহার গাছের ডাল কেটে এনে রেখেছে ঈশা। পাশে রাখা আছে একটা বোর্ডের কাবার্ডের মতো, যেটায় স্বচ্ছ গ্লাস দেওয়া। সেখানে কিছু কাচের থালা বাসন রাখা, সাথে থাকা সাইডে কাঁথা বালিশ মশারি রাখা। এই রুমে কোনো খাট নেই, মোটা জাজিমের ওপর তোষক বিছিয়ে বিছানা পাতা, সেখানে ঈশা বসে আছে। এই রুমটার প্রতি মিসেস হেলেনার প্রচন্ড অবহেলা, তাই একটা খাট কিনে দেওয়ার প্রয়োজন মনে করেন না। অথচ বাসার বাকি রুমগুলোর চেহারা সম্পূর্ণ আলাদা। মিসেস হেলেনার রুমে দামি খাট, তার উপর দামি ম্যাট্রেস দেওয়া।